আমরা সূরা কাহাফ থেকে জানতে পারি সূর্যোদয় এবং সূর্য অস্তের ঘটনা, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন জুলকারনাইন সম্পর্কে বলেছেন, তিনি এক পথ অবলম্বন করলেন এবং সেখানে যেয়ে দেখলেন সূর্য পানির ভেতর থেকে উদয় হচ্ছে। আবার তিনি অন্য পথ ধরলেন, সেখানে গেলেন সূর্যাস্তের কাছে, সেখানে যেয়ে দেখলেন সূর্য পঙ্কিল জলাশয়ের মধ্যে অস্ত যাচ্ছে। আমরা সাগরকন্যা কুয়াকাটায় এসে সেটা দেখতে পাচ্ছি। আমাদের কাছেও এখন মনে হচ্ছে সূর্যটা যেন পঙ্কিল জলাশয়ের মধ্যে আস্তে আস্তে ডুবে যাচ্ছে। বাহ, কি চমৎকার! আল্লাহ তাআলা কত সুন্দর নিদর্শন সৃষ্টি করে রেখেছেন দুনিয়ার সমস্ত জায়গায়, যা আমাদের নয়ন জুড়ায়, চোখ জুড়ায়। আমরা অভিভূত হই, আমরা এর থেকে চিন্তা ভাবনা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মহান, কত সুন্দর সৃষ্টিকারী। সুবহানাল্লাহ।